নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের finance department অডিট ব্রাঞ্চের পক্ষ থেকে একটা নোটিশ প্রকাশ করা হয়েছে উনত্রিশ সাত দু হাজার পঁচিশ তারিখে, যার memo number two eight zero two F P two dated উনত্রিশ সাত দু হাজার পঁচিশ। যদিও এই নোটিফিকেশান আপলোড হয়েছে তিরিশ সাত দু হাজার পঁচিশ তারিখে। এই নোটিশে বলা আছে যে এবছরের করম পুজো পালন করা হবে তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশের বুধবার, এবং যদিও এই ছুটিটা কিন্তু আগের থেকেই ছিল। একুশ এগারো দু হাজার চব্বিশের যে ফিনান্স ডিপার্টমেন্টের নোটিফিকেশান, তাতে করম পুজোর ছুটি ঘোষণা করা ছিল, কিন্তু সেই নোটিশে বলা ছিল যে এই ছুটির তারিখ পরে ঘোষণা করা হবে। সেই পরিপ্রেক্ষিতেই এই নোটিফিকেশান। আগামী থার্ড সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ওয়েডনেসডে করম পূজার জন্য educational institute সহ সমস্ত রাজ্য সরকারি অফিস ছুটি থাকবে। পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর দ্বারা প্রকাশিত করম পুজো সংক্রান্ত ছুটির যে নোটিফিকেশান হয়েছে তা সকলের জন্য শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।